আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন,
فذكر بالقرآن من يخاف وعيد।
হে নবী, আপনি কোরআন দিয়ে মানুষকে উপদেশ দিন, অন্য কোনো উপদেশ দিবেন না। কোরআন দিয়ে মানুষদেরকে উপদেশ দিন, কারণ কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য উপদেশ আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে দিয়েছেন। আল্লাহ তাআলা তার হাবিবকে আরো বললেন কি,
يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون।
হে ইমানদার বান্দাগণ, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো। পৃথিবীর মানুষ যদি সেই আল্লাহ তাআলাকে ভয় করে, ভয় করার নীতি অবলম্বন করে যদি কেউ চলতে পারে, আল্লাহ তাআলার হাবিব বলেন, আসমানের নিচে জমিনের উপরের সকল বরকতের দরজা আল্লাহ রাব্বুল আলামিন উন্মুক্ত করে দেবে। বলুন সুবহানাল্লাহ। হে আমার বন্ধু, আপনি কোরআন থেকে উপদেশ দিন, আমাকে ভয় করার নীতি অবলম্বন করে চলার জন্য আপনি আপনার উম্মতদেরকে উপদেশ দিন। শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলেন,
ولا تموتن إلا وأنتم مسلمون।
হে আমার বন্ধু, এই উপদেশটা আপনি দিন, তারা যেন মুসলমান না হয়ে মৃত্যুবরণ না করে। তাহলে কত সুন্দর নসিহত আল্লাহ তাআলা করলেন। আল্লাহ রসুলকে বারবার বলে দিলেন, আমাকে ভয় করার নীতি অবলম্বন করে চলার জন্য উপদেশ দিন। পৃথিবীর কোন মানুষ যদি আল্লাহ তাআলাকে ভয় করার নীতি অবলম্বন করে যদি চলতে পারে, ওই বান্দা কখনো অন্যায় করতে পারে না। কথা ঠিক কিনা? কখনো নয়। ভয় করতে হবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে। পৃথিবীর কোন মানুষকে ভয় করা যাবে না। ভয় কেবলমাত্র আল্লাহ তাআলাকে করতে হবে, আর মুসলমান হয়ে মৃত্যুবরণ করতে হবে। কথা ঠিক কিনা? এই নির্দেশ কার? একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। সুতরাং আল্লাহ তাআলা তার হাবিবকে বললেন, হে আমার বন্ধু, আপনি কোরআন থেকে মানুষদেরকে উপদেশ দিন, কোরআনের বাইরে কোনো উপদেশ দিবেন না। আর যা উপদেশ এসেছে সবই আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নামক সিনার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করে দিয়েছে। আল্লাহ তাআলা তার হাবিবকে বললেন, উপদেশ দিন এভাবে,
واعبدوا الله ولا تشركوا به شيئا وبالوالدين إحسانا।
হে আমার বন্ধু, আপনি উপদেশ দিয়ে দিন, ওয়া'বুদুল্লাহ, একমাত্র আমার গোলামি করতে হবে। কার গোলামি করতে হবে? আল্লাহ তাআলার গোলামি করতে হবে, অন্য কারো গোলামি করা যাবে না। যদি অন্য কারো গোলামি করেন তাহলে আল্লাহ তাআলার শাস্তি বড় কঠিন। আল্লাহ তাআলা তার হাবিবকে বলে দিলেন, একমাত্র আমার গোলামি করতে হবে, লা তুশরিকু বিহি শাইআ, আমার সাথে কোনো শিরিক করা যাবে না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান, তোমরা তোমার পিতামাতার প্রতি ইহসান করো। বলুন সুবহানাল্লাহ। প্রথম নম্বর উপদেশ দিলেন, ইবাদত করতে হবে কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের, শিরিক করা যাবে না। আর আরেকটি উপদেশ দিয়ে দিলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমার পিতামাতার প্রতি ইহসান করবে। আজকে সমাজের মধ্যে সবচাইতে অবহেলিত এবং সবচাইতে কষ্টের দিনগুলো পার করে পিতামাতা। সন্তান পিতামাতাকে লালন পালন করে না। একটা পিতামাতা, একজন পিতামাতা সন্তানকে ছোটবেলা থেকে মানুষ করে, মানুষের মতো মানুষ করে তোলে, কিন্তু যখন ওই পিতা বৃদ্ধ হয়ে যায়, ওই সন্তান ওই পিতাকে দেখে না, মাকে দেখে না। আল্লাহ রসুল বলেন, পিতামাতা তোমার জন্য জান্নাত, আর পিতামাতা তোমার জন্য জাহান্নাম। যদি তোমার পিতামাতাকে খেদমত করতে পারো তাহলে তুমি জান্নাতে যেতে পারবে, আর তুমি যদি পিতামাতাকে খেদমত না করো, উফিল লাকুমা ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা, তোমার পিতামাতা যদি তোমার আচার ব্যবহারে যদি উহ শব্দ পায়, উহ শব্দ পায়, তাহলে তোমার জীবনের যত ভালো কাজ আছে সব কিছু বাতিল করে দেবে আল্লাহ তাআলা। কখনো নয়। যদি তোমার পিতামাতা উহ শব্দ পায়, কষ্ট পায়, তোমার জীবনের যত ভালো কাজ রয়েছে সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন বাতিল করে দেবেন। বলেছে কে? আল্লাহ তাআলা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার এই মাকে আমি কান্দে করে ইয়ামিন থেকে এসেছি, এই বুড়ি মাকে কান্দে করে আমি হজে এসেছি, হজের সমস্ত অনুষ্ঠান আমি এই বুড়ি মাকে কান্দে করে করেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উকুফে আরাফা করেছি, মিনা মুজদালিফা অবস্থান করেছি, আমি কাবা শরীফ তাওয়াফ করলাম, এই মাকে কান্দে করে করেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার মায়ের হক আদায় করতে পেরেছি? রাসূলুল্লাহ বললেন, না, তোমার মায়ের হক আদায় করতে পারো নাই। তোমার শরীরের চামড়া দিয়ে যদি তোমার মা বাবার জুতা তৈরি করে দাও, এক ফোঁটা দুধের হক তুমি আদায় করতে পারবে না। সুবহানাল্লাহ। এজন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন উপদেশ দিলেন কি? ওয়াবুদুল্লাহ, ইবাদত করতে হবে আল্লাহর, লা তুশরিকু বিহি, কারোর সাথে শিরক, আল্লাহ তাআলার সাথে শিরক করা যাবে না। আর ওয়াবিল ওয়ালিদাইনি ইহসান, তোমরা তোমার মা বাবার প্রতি ইহসান করবে। এই তিনটি উপদেশ আল্লাহ তাআলা তার হাবিবকে দিয়ে দিলেন। তিনি আরো উপদেশ দিলেন কি, শুনুন এবার। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে বললেন কি,
يا أيها الذين آمنوا لا تتخذوا الكافرين أولياء من دون المؤمنين।
হে ইমানদার বান্দাগণ, তোমরা কাফের মুশরিকদেরকে বন্ধু রূপে গ্রহণ করো না মুমিন ব্যতীত। উপদেশ কার? আল্লাহ তাআলার। দিলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। নাজিল করলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআন। আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে আল্লাহ রাসূলকে বলে দিলেন, হে আমার বন্ধু, এই উপদেশটি দিয়ে দিন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার বান্দাগণ, লা তাত্তাখিযুল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন, তোমরা কাফেরদেরকে কখনো বন্ধুরূপে গ্রহণ করিও না। এজন্য একজন মুমিনের বৈশিষ্ট্য হলো, মুমিন মুমিনের সাথে সম্পর্ক থাকবে, ইমানদার ইমানদারদের সাথে সম্পর্ক থাকবে, কখনো ইমানদার কখনো অমুসলিমদের সাথে সম্পর্ক থাকবে। কথা কার? আল্লাহ রাব্বুল আলামিনের। এজন্য কোরআনে কারীম আমরা শুনতে এসেছি, আমরা কোরআন থেকেই কথা বলবো এবং কোরআন থেকেই আমরা আলোচনা করব ইনশাআল্লাহ।